আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুশফিকুর রহিমকে নিয়ে কিছু কথা বলবো, খুবই ইম্পর্টেন্ট কথা। সেগুলো হচ্ছে যে আজকে মুশফিকুর রহিমের খুবই বাজে সময় যাচ্ছে, বিষয়টা এমন না। মুশফিকুর রহিমের বয়স হয়েছে, লাইক বয়সের সাথে তার যে গায়ের যে ধরন, তার যে শক্তি, সেই শক্তির বিবেচনা করলে তিনি এখন কেন, আজ থেকে দুই বছর আগেই বাংলাদেশ দল থেকে তিনি বাদ পড়েন। স্পেশালি আমরা যদি বলি, আর লাস্ট দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ যখন তিনি খেলেছিলেন সেই সময় তিনি খুবই বাজে ফর্মে ছিলেন এবং নয় ম্যাচে একশো চুরাশি রান করেছিলেন। তার যেই সময় ব্যাটিংয়ের নামা, তার তার কাছ থেকে বাংলাদেশ দল বা বাংলাদেশ দলের যে প্রয়োজন সেটা তিনি কখনোই পূরণ করতে পারেন নাই। এবং আজকের ম্যাচের ইনিংসের দিকে দেখুন, দুইটা উইকেট ছিল বাংলাদেশের, মেহেদী হাসান মিরাজ আউট হয়েছেন, শান্ত ব্যাটিংয়ে আছেন। ওই সময়ে বাংলাদেশের প্রয়োজন ছিল ভালো একটা পার্টনারশিপ, সেই সময়ে মুশফিকুর রহিম নেমেছেন এবং আপনি তার উইকেটের ধরন যদি দেখেন, তিনি প্রথমে সেট হবেন, তার যেহেতু অফ ফর্ম বা আপনারা যেটা বলতেছেন অফ ফর্ম, তিনি নেমে রান করবেন, সিঙ্গেলস নেবেন। এত আহামরি কোনো বলার ছিল না নিউজিল্যান্ডের যে যিনি কিনা মুশফিকুর রহিম সিঙ্গেলস বের করতে পারবেন। স্পিন বল করছে, তাও অফ স্পিন, পৃথিবীর সবচেয়ে সহজ যে বলটাকে ধরা হয় সেটা হচ্ছে অফ স্পিন। আমি নিজেও ক্রিকেট খেলেছি, সো যারা ক্রিকেট খেলেন বা বুঝেন তারা জানেন যে অফ স্পিন বল খেলা এত ডিফিকাল্ট না, আর এই ধরনের অফ স্পিনার তো খেলার মানে ডিফিকাল্ট হওয়ার কথাই না। সেই প্রেক্ষাপটে যদি বলি, তার উইকেটে থাকা অনেক বেশি প্রয়োজন ছিল। তারপরে উনি সেট হইতো বা বলে যখন ব্যাটে যখন বল মিডলিং হতো, তারপর হচ্ছে যে মুশফিকুর রহিম চার্জ করতে পারতো বা সুইপ শট খেলতে পারতো। আর সুইপ শটের ধরন হচ্ছে আলাদা, আপনার মাঠ অনেক বড়, সুইপ শট আপনি ছক্কা বের করতে হলে আপনার প্রচুর পরিমাণ শক্তি থাকতে হবে, সেই শক্তি কিন্তু মুশফিকুর রহিমের নাই। So Mushfiq Mushfiqur Rahim sweep shot Mushfiqur রহিমের one of the best shot, favourite shot, সব কিছু ঠিক আছে, বাট সেই শটটা হবে গ্রাসিং শট হবে, যেটা মানে নিচে দিয়ে কি বলে জোরে যায়, অনেক জোরে বলটা উপরে ওঠে না। মুশফিকুর রহিম কিন্তু যে শট মেরেছেন এবং তার গায়ের যে শক্তি, তো সব কিছু মিলিয়ে ওভারঅল যদি বলি, মুশফিকুর রহিমের অবসর নেওয়ার সময় অনেক আগেই ছিল। বাংলাদেশ দল তাকে কেন এখনও মানে কি বলবো পিক করেছে কিংবা তাকে টানতেছে, সেটার সাহস কেন হয় না বাংলাদেশ দলের? আপনি দেখেন এখানে পারভেজ ইমন আছে, লাইক সৌম্য সরকার ছিল, মাহিদুল অঙ্কন ছিল, শামীম পাটোয়ারি ছিল, যারা কিনা ক্যাপাবল যে কোনো সময় রান করতে বা বড় শট খেলার ক্ষেত্রে ক্যাপাবল, কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে তারাও রান করতে পারবে। মুশফিকুর রহিম কি কেন আজকে খেলছে বা কেন এই স্কোয়াড আছে, আমি একদম শুরু থেকেই প্রত্যেকটা জার্নালিস্টের সাথে আমি কথা বলি, যা যাদের সাথে আমার সম্পর্ক ভালো, আমি সবার সাথে কথা বলি। মুশফিকের নিয়ে আমি প্রচুর পরিমাণে কথা বলি। উনি এখন স্কোয়াডে থাকার মতন মানে অবস্থায় নেই। বাংলাদেশ দল এবারের যে বোলিং লাইন আপ ছিল বাংলাদেশ দলের, one of the best bowling line up এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কিন্তু বাংলাদেশ সেটা কাজে লাগাতে পারেনি শুধুমাত্র শুধুমাত্র ব্যাটিং ব্যর্থতার কারণে। আমি আবারও যদি বলি, মোটা দাগে যদি বলি, শুধুমাত্র ব্যাটিং ব্যর্থতার কারণে এই টুর্নামেন্টে বাংলাদেশ ভালো করতে পারেনি। আর কিছু বলার নাই। মুশফিকুর রহিম বা যারা আছেন, এই টিম নিয়ে আমাদের আর কোনো স্বপ্নই নেই। আমরা সবসময় বলি আমাদের টার্গেট হচ্ছে এখন না, প্রত্যেকটা ম্যাচ হারার পরে আমরা একটা না একটা এক্সকিউজ দেখাই, কিন্তু আজকের ম্যাচে হারার পর এখানে আমি আর কোনো এক্সকিউজ দেখতেছি না। তারপরও বাংলাদেশ দল যেহেতু আমরা হৃদয় ধারণ করি, wish a happy, healthy and successful life আমি বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ারের চাই এবং বাংলাদেশের জন্য চাই। দোয়া করবেন সবাই বাংলাদেশের জন্য।